আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক ভাইরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের জন্য অসংখ্য দোয়া রইল। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং নিরাপদে রাখেন। আজকের আমাদের আলোচনার বিষয় থাকবে যে হাদিসটি শোনাবো সেটি জান্নাতি নারী কারা। আজকের আলোচনা হবে জান্নাতি নারী কারা, কোন সব গুণে গুণান্বিত থাকলে সেই সেই নারী জান্নাতে যাবে অতি সহজে। আমরা সে নিয়ে আলোচনা করার পূর্বে আমরা প্রথমেই একটি হাদিস আলোচনা করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম হযরত আনাসিন ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাতিল মারআতি খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা দাখালাতিল জান্নাহ ওয়া ফি বা'দির রিওয়ায়াত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জলিল কদর সাহাবী, এ উম্মতের জন্য যিনি বড় ভূমিকা রেখেছেন, হাদিস শুনিয়েছেন, হযরত সাইয়্যিদনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলেন, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারী যদি চারটি কাজ যদি করতে পারে তাহলে আল্লাহ তাআলার আটটা জান্নাতের যে কোনো জান্নাতের মেহমান সে হয়ে যাবে। সুবহানাল্লাহ। চারটি কাজ কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সাল্লাত খমসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি আদায় করে, অর্থাৎ ওজোর ছাড়া, মহিলাদের মেন্স পিরিয়ডের যে প্রবলেম আছে সেগুলো ছাড়া কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে যদি রোজা রাখে, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সতীত্বটাকে কেউ যদি হেফাজত করে, নিজের আবরু ও ইজ্জতকে কেউ যদি হেফাজত করে, ওয়া আতাআত জাওজাহা, আর স্বামীর এতাআত করে, স্বামীর অনুসরণ করে, স্বামীর কথা শোনে, স্বামীকে সেবা করে, দাখালাতিল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। অন্যান্য আরও রেওয়ায়তের মধ্যে আছে দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহ তাআলার আটটা জান্নাত যে কোনো জান্নাতের মেহমান সে হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজেই আমাদের মা বোনেদের জন্য অতি সহজ জান্নাতে যাওয়া। যদি জান্নাতে যেতে চান তাহলে এই চার গুণে গুণান্বিত প্রত্যেকটা মা বোনেদেরকে হতে লাগবে। যদি হতে পারেন অবশ্যই আল্লাহ তাআলার জান্নাতের মেহমান আপনারা হয়ে যাবেন। কাজেই মা বোনেদের জন্য তো অতি সহজ জান্নাতে যাওয়া। প্রত্যেক মা বোনেদের জন্য ট্রাই করার দরকার, প্রত্যেক মা বোনেদের জন্য চেষ্টা করার দরকার যেন এই চারটি কর্ম করে অতি সহজে জান্নাতের মেহমান হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। প্রত্যেক দেশ ও প্রবাস ভাইদের কাছে বলবো, এই ভিডিওটি আপনারা যারা শুনছেন বা শুনেছেন বা শুনবেন, আপনারা এই ভিডিওটি, আপনারা এই হাদিসটি আপনাদের বাড়ির মহিলাদেরকে আপনারা অবশ্যই শোনাবেন। আল্লাহ তাআলা আমরা হাদিস থেকে যা আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।